Good morning সবাইকে, welcome back to my another blog. আজকের ব্লগে নতুন সুন্দর ভিউ দিয়ে শুরু হলো, শান্ত সমুদ্র, আকাশটাও বেশ সুন্দর লাগছে, মন জড়িয়ে যায়, এত সুন্দর ভিউ। এবার শুধু আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে। সাড়ে নটার মধ্যে বন্ধ হয়ে যাবে, এরা বলেই দিয়েছে সাড়ে সাতটা থেকে সাড়ে নটা, সাড়ে নটা, হ্যাঁ সাড়ে সাতটা থেকে সাড়ে নটা অবধি টাইমিং। তো সবাই এখন আরামে ঘুমাচ্ছে, তো আমরা বেরিয়ে যাচ্ছি। গিয়ে যার যত খাবার আছে প্লেটের মধ্যে রেখে নিই, যে যে মাইনাস গেল। পিছন দিকে জঙ্গল, সামনে সমুদ্রের ভিউ। আর এখন খেয়ে আসি, খিদে পেয়ে গেছে খুব জোর। সব ঠিক আছে, শুধু এখানে খাবারগুলো প্রচণ্ড এক্সপেন্সিভ, প্রচণ্ড। আর হ্যাভলকে আমরা ট্রাই করেছিলাম, কিন্তু হ্যাভলকে যেসব হোটেলগুলোতে আমরা নর্মালি থাকি না, তো সেই সব হোটেলের দামও প্রচুর হাই রেট দেখাচ্ছে। সেই জন্য আমরা অন্য কিছু একটু চিন্তাভাবনা করছি। তো যেটা করবো চিন্তাভাবনা, তোমরা সাথে জার্নিতে থাকলেই বুঝতে পারবে যে কী চিন্তাভাবনা আমরা করছি। তো যাই হোক, বছরের শেষ আর বছরের শুরু, নিজেদের স্পয়েল করবো না, তো সেরকম কিছু একটা প্ল্যান করে রেখেছি। তো তার আগে একটু খেয়ে আসি, এনার্জি নিয়ে আসি, তারপরে তোমার সাথে কথা বলছি। এদিকে এইদিকে কোথায় যাচ্ছ? ফিনিশ করবি ইভা, কেন বললি তাহলে তুই চকোস খাবি? দাঁড়া, কি করছিস? এটা কি তোর ফ্রেন্ড? দেখ লেজ নাড়াচ্ছে, আনন্দ পেয়েছে তোর সাথে। তুই সাথে ফটো তুলবি? ও ওর সাথে ফটো তুলতে চাইছে। আচ্ছা
ফটো তুলছে না।
তাই না, ক্লিক।
কোথায় খাইছো? হাত দিও না, আমি মুখে নাও, মুখে নাও, মুখে নাও, আমি ভালোবাসবো। আমি হাতে দিচ্ছি, দিচ্ছি, এটা আমি দিই, এটা মুখে আমি এই যে তোমাকে, তোমাকে এটা আমি দিলাম হাতে, আর তুমি আমার হাতে খাও। হ্যাঁ,
এবার ওর হাতে কে খায় দেখো, ওই দেখো শিয়ানাকে দেখো।
আমার হাতে কে আচ্ছা দেবে, আমার হাতে খেয়ে নাও, যেমন তো যে আমার হাতে খেয়েছে একবার। হুম, দিচ্ছি।
ও
আমার হাত দাঁড়াও, আমি তোমাদের খাওয়ার জন্য ওকে না, দাঁড়াও। আগে এবার আমার হাতে খাও, আমার হাতে খাও একবার।
ওরা কিন্তু সারা রাত ধরে খাচ্ছে এই খাবার।
মাম্মা মুখে হাত নিতে বলেছি, কিন্তু এই হাত কিন্তু মুখে না যায়, স্ট্রিট টপ কিন্তু। আমি ঢুকিয়ে দিচ্ছি, আমি ঢুকিয়ে দিচ্ছি।
ভালো ডগ এটা।
ছেড়ে দাও, ছেড়ে দাও, খাবে না। ইভা খেয়েছে, ইভাকে দিও না।
বাবাই বাবাই বাবাই, এদিকে এসো। পুরো গায়ের মধ্যে।
তুই কি ওর সাথে ফটো তুলতে পারলি? একটাও তো ফটো তুলতে পারলাম না তোর সাথে, ওর সাথে।
এদিকে আয়, এদিকে আয়, আবার দিবি ডগিকে। এদিকে আয় পাপা,
ওকে বালিকে ছিটিয়েছে তো আগে সেটা বল। খুব ব্যাড হ্যাবিট, ওর চোখে ব্যথা করছে না?
এদিকে আয় পাপা, দিবি না ডগি?
ওকে বলতো তুই একটু দাঁড়া চুপচাপ, ওকে বলতো চুপচাপ দাঁড়া, ফটো তুলবো। ফটো তুলবি তো?
ছোটবেলায় আমি ছুটি বেলা
কি তোকে কিন্তু আমি ধরে তোর ঘরে আটকে রেখে দেবো। ও দেখে আনন্দ পেয়েছে, লেজে নাড়াচ্ছে, তাই মজা পেয়েছে। কি রে, ওর সাথে মজা করছিস, ওর সাথে কি মজা কর? ও দেখ দুঃখ পেয়েছে, কষ্ট। তুলেছি, ফটো তুলেছি, ও কষ্ট পেয়েছে কিন্তু।
এই ওর পাশে আমি তো তোকে পাউরুটি দেবো। পাশে বস, ওর পাশে বস। ও বড় লোকের ছেলে, দুটো রকম ডগ দিয়ে চলে।
ব্রেকফাস্ট হয়ে গেছে, খাবার কোয়ালিটি একদম ভালো লাগেনি। মানে যেহেতু আন্দামান, এখানে যদি আমরা এই আন্দামানে যদি এখন আশা করি আমাদের ওখানকার মতন খাবার সেটা হবে না, কিন্তু তাহলেও ব্রেকফাস্টও যেটা দিয়েছে not happy, কেন কি যেই লেভেলের অ্যামাউন্ট নিচ্ছে তো সেই লেভেলের খাবারটা হওয়া উচিত। তো যাই হোক, এবার আমরা একটুখানি বিচে এসেছি। কালকে কাছ থেকে বিচটা দেখাতে পারিনি, রাত্রিবেলা এসেছিলাম, এবার কাছ থেকে বিচটা দেখাই, যেখানে পুরী আর দীঘাতে তো নিট আর ক্লিন বিচ পাওয়া যায় না, তো সেইখানে অনেক দিন পর থাইল্যান্ডের মতন ক্লিন বিচ। ও এই আমার একটা ফটো তুলে দে না, ফটো তুলে দে।
এই দেখ মা এসছে আমার সঙ্গে।
ও তো ভিতু, ও তো আমি না নামলে নামবে না, জানিস না।
আমি
দাঁড়া দাঁড়া তুই দাঁড়া,
আর আমার এই পালোয়ান ছেলে, এই একদম নামতে না করেছে, ক্রোকোডাইল আছে কিন্তু, দেখেছিস কি করছিস?
এদিকে একটা ক্রোকোডাইল কিন্তু,
ওই দেখ ক্রোকোডাইল যেই বলেছিস দেখ,
কামড়াচ্ছে।
ক্রোকোডাইল পালিয়েছে,
আমি বলেছি তখন ও বললো হ্যাঁ।
ক্রোকোডাইল পালিয়েছে। আর এই যে আমার পালোয়ান, এর কোনো কিছুতেই ব্যাপার না। কি তোজো, এখানে কিন্তু ট্রাইও করবি না তুই, এখন এখানে স্নান করা ট্রাই করবি না, তাহলে কিন্তু পুলে নামতে দেবো না। আমি তো চালাকি বুঝতে পারছি।
আমি খুলে নেবো।
আমি কোথায় নামবো?
হ্যাঁ এটুকুনি এনে না ফটো।
ভিডিও আমরা গঙ্গাতে আছে আমার ম্যাডাম।
এই ভিজে গেল
তো ভিজেই যাবে।
এই দেখো,
কি ওটা?
দেখেছিস?
ওই দেখ বললে বিচে আসবে না, আর একজন এসে গেছে।
ও আরেকজনের গল্পটা বলে দিই একটু।
কি
হ্যাঁ তুই আরেকজনের গল্পটা বলি, সেটা হচ্ছে আমাদের গুণধর ছোট বোন, হ্যাঁ দূর থেকে সেলিব্রিটি, মাঝখান থেকে যাই হোক একটু মাঝে মাঝে বিম্ব পানা করে ফেলে।
বলা যাবে না।
তো সেটা হচ্ছে ও এত Travel করেছে কিন্তু এইটুকুনি জানে না, মানে দার্জিলিংয়েও পেরেছিল, যেটা আমি সবাইকে বলে দিচ্ছি, যারা তো Travel করো তো ঠিক আছে, যারা করো না তাদেরকে বলে দিই, পাওয়ার ব্যাংক কখনো মেন লাগেজ মানে সুটকেস ফুটকেসে রাখতে নেই, এটা হ্যান্ডব্যাগে ক্যারি করতে, পাওয়ার ব্যাংক বলো, ফোন বলো, ইলেকট্রনিক সমস্ত কিছু।
আমাকে ধরে রাখো।
গুড্ডি কি করেছে, পাওয়ার ব্যাংকটা সুটকেসে ঢুকিয়েছে, যখনই ও আন্দামানে পোর্ট ব্লেয়ারে এসেছে ওর লাগেজ নেই, দাঁড়া একটা কথা বলছি, ওর লাগেজ নেই ওর সাথে, কেন নেই সেটাও বলে দিচ্ছি, সেটা হচ্ছে উনি সুটকেসে রেখেছেন পাওয়ার ব্যাংকটা নিজের হ্যান্ডব্যাগে না রেখে, সেই জন্য ওর লাগেজ কলকাতায় কিন্তু ও পোর্ট ব্লেয়ারে, তাই আজকেও উনি ওর লাগেজ আনতে যাবে।
তুমি দাঁড়াও, আমি বুড়িকে শেখাচ্ছি।
Talented talented.
আর এখানে ভিতু মেয়ে।
ই বাবা, এটা আমার ভিজবে কি করে রে?
ইবু ইবু ভয় পাচ্ছিস?
দাঁড়া শেখাচ্ছি।
মাম্মা
কোকোডাইল কামড়ে দেবে।
আরে আয় না, ওই দে ভাই, কি এখানে কিচ্ছু হবে না।
ওই বাবু দেখা, বাবু দেখ, শিখতে হবে তো।
হ্যাভলকে গেলে হয়তো আরো সুন্দর দেখতে পারতাম, বাট হ্যাভলকে যাওয়াটা পসিবল হবে না হয়তো।
পিরানা পিরানা ধর থেকে কামড়ে দিল এরকম ভাবে।
পিরানা তোকে কামড়ালে তোর বলে একটু ক্যালোরিটা খেয়ে নিতে, আমারও খেয়ে নি।
ওয়াও, খেয়ে নাও। এই দেখ বুড়ি নেমেছে, সেটা দেখ, বুড়িকে নাম,
ও মা, ফাইনালি আমার ইভা এতটা জলে নেমেছে।
বুড়ি শিখে গেছে।
আমি
ইবা তুইও বসে পড়, বসে পড়, শুতে হবে না, বসে পড়।
তুমি বসো।
আমি তখন স্নান করবো না, তোরা তো করছিস।
মামি বসো। মা মা তোমার পায়ে কিছু নেই, তোমার পায়ে কিছু নেই আছে।
থাক,
তোমার পায়ে এটা এটা
পড়ে যাচ্ছে, এগুলো তোল, পুরো এরম দেখতেই তুলবি, আর অন্য কিছু তুলবি না। দিয়ে দে আমাকে ওটা, দে।
আমরা পুজোতে লুপু এরকম করে
হ্যাঁ এটা দিয়ে পু করছি না।
অত বড় সাহস ক্রোকোডাইলকে মেরে
এই হচ্ছে আমাদের পুরো প্রপার্টিটা।
লোকাল লাইনকে মেরে ফেলে।
মাকো বিবি মজা করছে, মাকো বিবি করছে মজা, সানবাথ নিচ্ছে তাই তো। আর এদের কোরাল পাচ্ছে সঙ্গ, যাই হোক। আর না আমি সন্ধ্যাবেলা আসবো সমুদ্রে,
ভাইকে দেখ, বসে পড়, বসে পড়।
বেশ মজা পেয়েছি।
এই লবণ দে না ভাই, লবণ দে।
চোখ মুখ ঢুকে গেল খাবার নাবে এখানে। হ্যাঁ, অর্ডার করেছি আধ ঘন্টা কি দেড় ঘন্টা পর খাবার এসছে, দেড় ঘন্টাই বলতে পারি, দেড় আধ ঘন্টা না দেড় ঘন্টা পর খাবার এসছে আমাদের এখানে। সারা বছর এখানে লোক থাকে না, এখন এখানে যেহেতু পিক টাইম সেজন্য লোকজন আছে। স্টাফগুলো কিছু করার নেই, কিন্তু ওদের সার্ভিসটা এতটাই বাজে যে খাবার দাবার অর্ডার করছি যখন দেড় ঘন্টা পরে খাবার আসছে। রাতে আজকে টোয়েন্টি ফিফথের ইভেন্টের জন্যে রীতিমতো স্টাফরা ওখানেই উঠে পড়ে লেগেছে, সেই জন্য খাবার আসতে এত দেরি হলো। দেখি ইভাতজ কি করছে। হ্যাঁ হ্যাঁ, এবার গুড ডুডি দিল। ডুডি জানে তুই ওর ক্যাডবেরি খাচ্ছিস?
হ্যাঁ।
আমি তোর ফ্রেঞ্চ ফ্রাইস খাচ্ছি, ফ্রেঞ্চ ফ্রাইস খা।
না।
তোর তোর না দাঁতে ব্যথা, তোর না দাঁতেই ফিলিং করালাম তো।
ফিলিং করো।
এখন চারটে চার বাজে, এখন আমরা লাঞ্চটা ফিনিশ করে উঠলাম। কোথায় যাচ্ছিস? আমরা একটু বিচে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে, সূর্য ডুবতে চলেছে। আসার পর থেকে আমরা পুলেও নামিনি, তো আমরা বিচ থেকে গিয়ে পুলে যাবো। আর আজকে তো টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, তো এখানে একটা গালা নাইট হয়, কিন্তু এটাও এক্সপেন্সিভ, আর আশেপাশে কিছু করারও নেই। তো এখানে রাত্রিবেলা ডিজে নাইট হবে, সেজে গুজে সব আসবে, দেখবো কিরকম মিউজিক হচ্ছে, তার উপরে আমরা রেডি হয়ে নামবো এখানে। আমরা এই হোটেলের ভেতর থেকে বিচ ধরে হেঁটে যাচ্ছি। সামনে বলছে নাকি প্রাইভেট বিচ আছে আর ছোট মার্কেট মতন আছে, এছাড়া এখানে কিছু নেই। বিচ বিচের সাইড দিয়ে গেলেই সেটা পাওয়া যাবে। শান্ত সমুদ্র, ডিসেন্ট সমুদ্র। এবার যাই। আর বাবা মারা রনি ওরা আগেই চলে গেছে, একবার গিয়ে দেখি। অঙ্কিতাগুলোর ওখানে ওই দূরে ফটোশ্যুট করছে অঙ্কিতারা। বাবেল পেয়েছিস? হুম,
না মা, আমি বললাম কি তোমাকে অন্য আন্টি।
অন্য আন্টি ভেবেছিস?
হ্যাঁ,
হ্যাঁ,
ছেলে মেয়ে বলছে,
ইন্ডিয়া টুরিস্ট হচ্ছে Bengali
কি বলছে? কি বলছে?
বলো শিখা, বলো।
ওই দূর থেকে দেখে বলছে মা আসছে নাকি?
হ্যাঁ, বলছে কি এটা কি আন্টি? এটা মা না তো, ওটা মা না, এটা আন্টি আছে তো।
আমি বললাম, তো কোথায় মা আসছে? বলে।
তোর কি পিঁপড়ে কামড়ে দিয়েছে তাই তো বাবা?
তুমি একটু চেক করে দে না।
না না, ক্রোকোডাইলের খাঁচা, এখানে কুমিরও আসার সম্ভাবনা আছে। সুইমিং প্রহিবিটেড, এখানে সুইমিং করা অ্যালাউ নেই, এখানে জলে নামা অ্যালাউ নেই।
মা দেখো, মা এখানে লাইট জ্বলে।
দেখিয়েছি আর লাইট জ্বালিয়ে। হ্যাঁ, এই কুমিরের জাল, এখানে কুমির ধরে এগুলো দিয়ে। হ্যাঁ, আরেকজন ভীতু ভয়। আয় আয় আয়, কোলে আয় রনি, কোলে নাও না, বাবার কোলে উঠছে। তো এখানে অ্যাকচুয়ালি এত পরিষ্কার জল, কিন্তু এখানে অ্যালাউ নেই। কেন কি এখানে সবাই বলে রাতে এখানে কুমির আসে, তো বেশি রাতে এখানে অ্যালাউ করে না কাউকে থাকতে দেওয়া, তো কেউ থাকেও না। হ্যাঁ,
তোর ম্যাচিং এ তো ও রনিও জামা কিনেছে।
তো এখন সাতটা পনেরো বাজে। পুলে ভেবেছিলাম নামবো, বাট পুলে নামিনি। অঙ্কিতা, গুড্ডি আর রনিরা নেমেছে, বাট আমি সারাদিনে স্নান করিনি, স্নানটা করে ফ্রেশ ফ্রেশ হয়েছি, রেডি হয়েছি। রেডি হওয়ার রিজনটা হচ্ছে এটাই, ডেফিনেটলি কালকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর। আর এখানে একটা জিনিস ভালো যে কলকাতাটাকে মিস করার কোনো দরকার নেই, কেন কি এরা এখানে যে কটা রিসর্ট রয়েছে তাদের নিজস্ব ডিজে রয়েছে, মানে এইসব ফার্স্ট জানুয়ারি টোয়েন্টি ফিফথ যার জন্য সবাই আসে বাইরে, তো সেই টোয়েন্টি ফিফথ ফার্স্ট জানুয়ারির জন্য ওরা ডিজে ওদের ওরা অ্যারেঞ্জ করেছে। এখানে হচ্ছে গালা নাইট হবে, গালা নাইট মানে সেই গালা নাইট নয়, তো এখানে সব ডিজে, তারপরে লাইভ মিউজিক, এগুলো সব পার্টি অ্যারেঞ্জ করা হয়েছে সমস্ত গেস্টদের জন্য। মানে ডেফিনেটলি তোমাকে পে করতে হবে। তো each person three thousand three hundred fifty করে নিয়েছে। হয়তো আমাদের একটুখানি বলেছি যে এতজন মিলে আছে, ডিসকাউন্ট কিছু করেছে কিনা সেটা রনি ভালো বলতে পারবে। তো এরকম কিছু পে করতে হয়েছে। তো যেখানে হচ্ছে ফুড আছে, আনলিমিটেড ফুড আছে, আর ড্রিঙ্কসটা মেবি হয়তো পে করতে হবে, ড্রিঙ্কসটা নেই ওর মধ্যে, বাট মিউজিক রয়েছে। আর এখন ওখানে পুরো সাজানো হয়েছে। তো সেই জন্যই ভাবলাম নিচে যখন সবাই যাবে, তো তার জন্য আমি একদম পুরোপুরি রেডি। টোয়েন্টি ফিফথের জন্য রেডি হয়ে গেছি আমি। টোয়েন্টি ফিফথটা মানে টোয়েন্টি ফোর থেকে আমাদের শুরু হবে মজা করা, সেটা টোয়েন্টি ফিফথে গিয়ে শেষ হবে। আর তারপরে তো দেখা যাক আর কিরম কাটে দিনটা। আর বছরটা শেষ হতে চললো। বছর শেষে এই প্রথম, আগের বছর কলকাতাতেই ছিলাম, এই বছর পোর্ট ব্লেয়ারে আছি। তারপরে দেখি কি করি, আর পরের বছর তো পরের কথা। আর আমাকে এখন গুড্ডি ফোন করছে, দেখি কেন।
এইখানে আয়োজন করা হয়েছিল লাইভ মিউজিক প্লাস ডিজে, আর খাবার দাবারের সাথে স্টার্টার ছিল অনেক রকমের, সাথে ছিল মেন কোর্সও। আজকের রাতের খাবারের আইটেমগুলো ভালোই ছিল, হ্যাঁ, কিন্তু আনন্দের চোটে আমি আর এটাকে ভিডিও করে উঠতে পারিনি। বাচ্চাগুলোর জন্য কেক কাটিংয়ের ব্যবস্থাও করা হয়েছিল সেটা এখান থেকেই। আর যারা নিরিবিলি থাকতে চায় তাদের জন্য এই প্রপার্টিটা সত্যিই ভালো। আর অবভিয়াসলি আন্দামান তো এমনিই এক্সপেন্সিভ, নো ডাউট। যারা আগে থেকে বুক করলে হয়তো এত পড়তো না, কিন্তু যেহেতু আমরা অনেক দিনের দিনে বুক করেছিলাম বলে সেই জন্য আমাদের এত খরচা পড়েছে। লাকিলি আমরা এই প্রপার্টিটা পেয়ে গেছিলাম। তো যাই হোক, ইভাতুচু থেকে শুরু করে বড়রা সবাই আমরা এনজয় করেছি। আর হ্যাঁ, বারোটার আগেই এটা শেষ হয়ে গেছিলো, এটাই যা দুঃখের বিষয়, কিন্তু বেশ এনজয় করেছি।
জোরে বলো।
Good night.
Sleep tight. টিঙ্কি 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 টিঙ্কি। ছোট ছোট নোজু, ছোট ছোট হতু, ছোট ছোট গাল, চুন ছোট চিন ছোট নোজ ছোট চুন।
বাজে সাড়ে বারোটা। এখানে মোটামুটি তাড়াতাড়ি সমস্ত কিছু শেষ হয়ে যায়। তো আজকে তোমার পোর্ট ব্লেয়ারটা অতটা এক্সপ্লোর করিনি, কেন কি আজকে সবাই রেস্ট নিয়েছে। আর এই যে ইভা এখনও জেগে আছে, বলে ঘুমাবো, তাই তো। আর কালকে আমরা পোর্ট ব্লেয়ারটা এক্সপ্লোর করবো। আর হ্যাভলকে আমরা পাইনি কোনো হোটেল, তো আমাদের অন্যটা প্ল্যান আছে, তো সাথে থাকো, দেখতে পারবে।
ঘুরতে যাবো।
তো আজকের Vlog আমি এখানে শেষ করছি।
দেখতে পারবে।